একজন মুসলমানকে প্রতিটি অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার করণীয় বাতলে গেছেন, তার সুন্নাহ রয়ে গেছে। আমরা কোন সময় কোন আমলটা করব, কোন সময় কাজ করব, কোন কাজ করব না, সে শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। অতএব যখন বৃষ্টি হবে, তো বৃষ্টির সময় আমরা কি করব, কি আমল করতে হবে, কি করা যাবে না, সেই শিক্ষাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। অতএব বৃষ্টির সময়কার নবী আলাইহিস সালামের যে সমস্ত আমল ছিল, যে সমস্ত আমল তিনি শিখিয়ে গেছেন, করে গেছেন, সেরকম 6টি আমলের কথা আমরা আজকে শুনব। সর্বপ্রথম আমল হলো বৃষ্টি হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি বিশেষ দোয়া পাঠ করা। বৃষ্টি হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা বিশেষ দোয়া পাঠ করা, সেটি হলো আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। সহিহ বুখারীর হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন বৃষ্টি যখন হতো তখন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। মাত্র 3 শব্দের দোয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, অর্থাৎ হে আল্লাহ, আপনি যে বৃষ্টি ঢালছেন, নাজিল করছেন, সে বৃষ্টি যেন আমাদের জন্য উপকারী হয়, ক্ষতিকর বৃষ্টি যেন না হয়। কারণ কিছু কিছু বৃষ্টি আছে যে বৃষ্টিতে আমাদের ক্ষতি হয়, ফসলের ক্ষতি হয়, ঘরবাড়ির ক্ষতি হয়। তো আল্লাহ, আমরা আপনার কাছে উপকারী বৃষ্টি চাই। বৃষ্টি হলে একজন মুমিন এই দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। যদি বৃষ্টি হতে হতে এত বেশি বৃষ্টি হয় যার ফলে রাস্তাঘাট ডুবে যায়, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়, ফসল ক্ষতিগ্রস্ত হয়, এক কথায় আমরা ক্ষতিগ্রস্ত হই, তাহলে নবী আলাইহিস সালামের আরেকটি দোয়া আছে, সেটি হলো আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। একবার নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেছিলেন, অনাবৃষ্টি চলছিল মদিনাতে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দিলেন, এত বৃষ্টি হলেন যে সাহাবীদের ঘরবাড়ি ওই বৃষ্টিতে নষ্ট হওয়ার, ভেঙে পড়ে যাওয়ার উপক্রম হলো। নবী আলাইহিস সালামের কাছে এসে সাহাবা একরাম মসজিদে জানান, ইয়া রাসূলুল্লাহ, এত বৃষ্টি হয়েছে যে এখন তো আবার পরিস্থিতি খারাপ। তখন তিনি দোয়া করেছিলেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন। তাহলে বৃষ্টি হলে আমরা আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ এই দোয়াটি পাঠ করব শুরু থেকেই। যদি বৃষ্টি হতে হতে অনেক লম্বা সময় ধরে বৃষ্টি হয় বা ক্ষতি হয়ে যায় বৃষ্টিতে আমাদের, তখন দোয়া করব কি আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, অর্থাৎ আল্লাহ আমাদের বাইরে আপনি বৃষ্টি দান করেন। আমাদের এলাকার বাইরে বলতে আরেকজনের এলাকায় না, মানে যেখানে মানুষজন বসবাস করে না, বনে, জঙ্গলে, নদীতে, সমুদ্রে, সেখানে বৃষ্টি না দেন, আবাদিতে, বসতে যেখানে বৃষ্টি হলে আমাদের ক্ষতি হয় সেখানে বৃষ্টি দিয়েন না। এই দোয়া পাঠ করতেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আবারও বলছি, বৃষ্টি হলে দোয়া পড়বো আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আর যদি বৃষ্টি ক্ষতিকর পর্যায়ে চলে যায় তাহলে পড়বো আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এক নম্বর আমল গেল, বৃষ্টি হলে এই দোয়াগুলো পাঠ করতে হবে। নাম্বার 2, বৃষ্টির সময় বা বৃষ্টির আগে পরে যদি প্রচণ্ড বাতাস, ঝড় শুরু হয়, ঝড়ো হাওয়া যদি শুরু হয়, তুফান দেখা যায়, তখন আল্লাহর আযাব নাজিল হয় কিনা সেই আশঙ্কায় শঙ্কিত থাকা, সেই ভয়ে সন্ত্রস্ত থাকা, এটি হলো দ্বিতীয় আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে যখন বৃষ্টির আগে বা পরে বা বৃষ্টির সময় প্রচণ্ড ঝড় বাতাস যখন বইত, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে পড়তেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে বোঝা যেত যে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। একবার জিজ্ঞাসা করা হলো তাকে, আম্মাজান আয়েশা জিজ্ঞাসা করলেন একবার, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অবস্থা হয় কেন এরকম ঝড় বাতাস তুফান শুরু হলে তখন? তখন তিনি বলেছেন, ইন্নী খাশিতু আন ইয়াকুনা আযাবান সুল্লিতা আলা উম্মতি, আমার ভয় হয় না যেন এই ঝড় বাতাস তুফানে আল্লাহর আযাব নিয়ে আসছে আমার উম্মতের উপরে। তাহলে যদি ঝড় বাতাস শুরু হয়, তুফান শুরু হয়, একজন মুমিনের অন্তরে ভয় থাকবে না যেন এটা আল্লাহর আযাব এর মাধ্যমে আসছে, এর পিছনে আল্লাহর আযাব না যেন রয়ে গেছে, এই শঙ্কায় শঙ্কিত থাকবে, আল্লাহর ভয় অন্তরে লালন করবে মুমিন। তাহলে দুটি আমল পেলাম। প্রথম আমলটি হলো দোয়া, দোয়া করব। দুই নম্বর হলো ঝড় বাতাস তুফান শুরু হলে আল্লাহর আযাব হচ্ছে কিনা সেটি নিয়ে শঙ্কিত থাকব এবং সেই ভয় অন্তরে লালন করব। নাম্বার 3, বৃষ্টি যখন নাজিল হবে তখন রহমাতান এটা বলা, রহমাতান বলা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এটা। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পানি নাজিল করেন সেটা হলো কিসের পানি ভাই? বরকতের পানি। অতএব একজন মুমিনকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও এই আমলটি করেছেন, বৃষ্টি হলে তিনি রহমাতান বলতেন। অতএব 3 নম্বর আমল হলো